স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী।
নমস্কার, আমি মাস্টার বাবলু আর মাস্টার রাহুল ডাইরেক্টর, যে সবাইকে চান্স দেয়, আমাকে অনেক চান্স দিয়েছে। নতুন ছেলে নতুন মেয়েকে চান্স দেয়, খুব নাম করা ডাইরেক্টর মাস্টার রাহুল। আর একটা নতুন অ্যালবাম আবার তৈরি হচ্ছে, আশা করি খুবই ভালো লাগবে।
তোমার দুষ্টু চাওয়ার ফাঁকে দেখে আমি আনমনা হয়েছি,
আর আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। মিস তানিশা আর মাস্টার বাপ্পা, আমি একবার ওদেরকে আওয়াজ দিচ্ছি কি আমাদের ক্যামেরার সামনে আসো, একটু নতুন হিরো আর নতুন হিরোইন, यानी কি টু গার্ল ওয়ান মেয়ে, দেখুন খুবই ভালো লাগবে। হুম, কিছু বলুন।
হাই গাইজ,
কাছে ফিরে আসো না। স্বপ্নে দেখে আমি আনমনা,
তো আমরা ফার্স্ট আমরা ফার্স্ট কাজ করেছি আর তানিশার সঙ্গে আছে, এই প্রথম কাজ ও করেছে। তো তানিশা, তোমার কেমন লেগেছে আজকে?
আমার খুবই ভালো লেগেছে তোমাদের সাথে কাজ করে।
আর সঙ্গে আমাদের রাহুল দা, রাহুল দা আমাদের সুযোগটা করে দিয়েছে। তো আজকে সুযোগের সঙ্গে রাহুল দা আমাদের পাশে আছে।
তুমি হলে মনের ময়ূরী। তোমার মিষ্টি মুখের
হাই, আমি প্রত্যেকজনকে নতুন নতুন ছেলেমেয়েদেরকে বলবো তোমরাও আসো, কাজ করো। স্ক্রিনে আমার নাম্বার থাকবে, তোমরা যোগাযোগ করো। আর আমাদের এখানে ডান্স, অভিনয়, অ্যাক্টিং, এছাড়া অন্য কিছু সব কিছু শেখানো হয়, তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আর নতুনদের তো একদম আমরা শিখিয়ে হাতে করে তারপরে নতুন নতুন অ্যালবাম, সিরিয়াল, শর্ট ফিল্ম ও সিনেমায় সুযোগ দিয়ে থাকি।
চোখে তুমি হলে মনের ময়ূরী।
এছাড়া আমাদের রিয়েলিটি শো, গানের শো, ডান্সের শো সমস্ত কিছু আসবে, আপনারা দেখতে থাকবেন। আর আমাদের সঙ্গে রয়েছে আজকে আমাদের তানিশা, নতুন নায়িকা, এ কাজ করে। আচ্ছা, আমার সঙ্গে কাজ করে তোমার কিরম লাগলো?
আমার প্রচুর ভালো লেগেছে তোমার সাথে কাজ করে।
আচ্ছা বাপ্পা, তোমার সঙ্গে আমার সঙ্গে কাজ করে তুমি তো আজকে প্রথম করলে না, আগেও করেছো।
হ্যাঁ হ্যাঁ, আগে করেছি, তো প্রথমে ভালো লেগেছে বলেই কিন্তু আমরা আজকে এখানে আসতে পেরেছি।
তো দর্শক বন্ধুদের বলো,
তাই আজকে এসে নতুন মুখ একটা আনা হয়েছে, এইভাবে কাজ করানো হচ্ছে। আর নেক্সট বার আমরা আরও চাইবো যে আর গ্রো করতে, আর আমাদেরকে
আমরা নতুন নতুন ছেলে মেয়েদেরকে সুযোগ দেবো, তোমরা ফোন করো, আসো, আরও কাজ দেবো, কাজ করবো।
আর আমরা দর্শকদেরকে একটা কথাই বলবো, তো আমাদের এই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা কিন্তু নিয়ে যাবে আমাদের এই কাজটাকে। যতক্ষণ আপনারা সাপোর্ট করছেন না ততক্ষণ আমরা কিছু করতে পারবো না, আপনারা ছাড়া আমরা কিছুই না।
ফিরে আসো না, আনমনা।
হয়েছি, আমার চোখে তুমি হলে।
তো হাই গাইস, তো আজকে আমরা এই বন্ধু।
এটা তো ঠিক। আর আমাদের বাবলুদাও আছে, বাবলুদাও অনেক কাজ করেছে।
নমস্কার,
হ্যাঁ, আর উনি তো একজন হলো ব্রেক মাস্টার, আর উনিও ডান্স কোরিওগ্রাফার একজন, তো বহুত কাজ করেছে আরও কাজ করছে। তো নেক্সট বার আমরা আরও নতুন নতুন ছেলেমেয়েদের নিয়ে আসবো, আরও এদের গানটাকে আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন।
তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না, তুমি চাইলে
বলছি আমাদের চ্যানেলটার নাম হলো অনল শর্ট মিউজিক মুভি, একদম অতি অবশ্যই চোখ রাখবেন। তো সবাই মিলে বাই।
Bye bye.
তোমার স্বপ্নে দেখে আমি আনমনা হয়েছি, আমার চোখে তুমি হলে মনের ময়ূরী। তুমি চাইলে আমার কাছে ফিরে আসো না।